So yo what's up guys, it's GRBD FF. তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আজকে সিএসএ স্নাইপিং চালাবো, সেটা একটু ফুল ভিডিও দেখো, আমাদের উপকার হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো চলো স্টার্ট করা যাক।
তো আমরা এখন স্নাইপিং করব, কিন্তু প্রথম রাউন্ডে তো স্নাইপার পাওয়া যায় না, তাই আমরা প্রথম রাউন্ডে স্নাইপিং করব না। তো আমরা প্রথম রাউন্ডে ছোটোখাটো গান দিয়ে কাজ চালাবো। তো দেখতে পাচ্ছ অপোজিটে কেমন প্লেয়ার বসে, বট দেখা যায় ভাই। চলো মিনি শটগান দিয়ে দেখি কেমন গেম প্লে দিতে পারি আমরা। তো চলো, আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ শোনা যেতে পারে, এটা একটু এড়িয়ে চলো তোমরা, নেক্সট ডে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো কি রে ভাই, এনিমি কই? ওই যে এনিমি। আহা, এখন ফাইট নিব না, চলো ফাইটে যাই। এমন কোপ দিব এনিমি রে, একদম বাপের নাম বলে দেখালাম। এই যে আর একটা গ্রেনেড পাই, দাঁড়াও, গ্রেনেড। হ্যালো, কি রে ভাই? ও ও চান্দ দিকে, চান্দ দিকে, এক কোপে খালাস। তো চলো দেখি আরও একটা কিল করতে পারি নাকি আমরা এই রাউন্ডে। আমার মনে হয় না পাবো। হ্যাঁ পেয়ে গেছি, আমি অনেক হয়ে গেছি। তো কিছু করার নাই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও একটা। অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু লাইক কমেন্ট করে দিও। তো আমাদের প্লেয়ারও ভালোই খেলতেছে দেখা যায়, হয় কি পারবো ওটা নিতে ম্যাচ, দেখি। না পারবে না, শেষ। তো চলো দেখি নেক্সট রাউন্ডে স্নাইপার নিতে পারি না কি না। নিতে পারলে তো ভালোই হইতো, একটু গেম প্লে দেখাইতে পারতাম স্নাইপার দিয়ে। আর আমি কিন্তু মোবাইল দিয়ে খেলি, মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি, মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করি। তো ফোন অনেক গরম হয়ে যাচ্ছিলো, তো তাই গেমের স্ক্রিন রেকর্ড চালাই দিছি, বুঝছো? তো তোমরা ম্যানেজ করে নিও। বিএসকে নিয়ে নিছি, দেখি বিএসকে কেমন গেম প্লে দেই। এটা তো একটা স্নাইপারই। তো চলো এখান থেকে নির্যাতন করবো এনিমিকে। কি রে, মাথা কই, মাথা কই, মাথা পাইতেছি না বিষয়টা। এই যে একটা পাইছি, পাইছি একটা টোকা লাগছে, একটা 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 দেখো গুলো মেরে দিছে। তো দেখি আমার ব্যাকগ্রাউন্ডে তো অনেক নয়েজ শোনা যেতে পারে, একটু এড়িয়ে চলো এটা। আর একটা নক ক্লিয়ার। তো চলো আর একটা কিল করতে পারি নাকি দেখি। আচ্ছা একটা এনিমি দেখছি, দাঁড়াও একটা এনিমি দেখছি ওইদিকে। মাথা বাই কর, মাথা বাই কর।
এই মাথা বাইরে বাইরে ছিল, মিস হয়ে গেছে শটটা। ইস, কই নিচে পড়ে নাই, গেল কই? আয় হ্যাঁ, ওই যে নিচে, হ নিচেই আছে। চলো রাশ করে দেখি কিছু করতে পারি নাকি। আমরা তিনজন আর অয় শেষ, ম্যাচ ভিক্টোরি। তো দেখি নেক্সট ম্যাচে কী করতে পারি আমরা। অনেক চেষ্টা চালা যাবো নেক্সট ম্যাচে একটা স্নাইপার নেওয়ার জন্য। হ্যাঁ স্নাইপার পাইছি, বিএসকে আরেকটা। তো চলো ডবল বিএসকে কেমন গেম প্লে দিই দেখি। ভাই আমি কিন্তু বট, বুঝছো। আর যারা আমার সাথে গেম খেলতে চাও তাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যেও, আমি তাদেরকে অ্যাড পাঠাই দেবো, অথবা আমার ইউআইডি দেখাই দিব ম্যাচ শেষে, তোমরা দেখে নিও, বুঝছো। তো এদিক থেকে গেম করার চেষ্টা করছে কিন্তু এনিমি বের হয় না। আচ্ছা এদিক থেকে একটু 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 দেখা যায় এনিমিকে, দেখি ফাইট লাগাইতে পারি নাকি না। না চলো সামনে যাই একটু দেখি সামনে গিয়ে কি হয়। এনিমি দৌড়ে যাচ্ছে কিন্তু শট লাগাতে পারতাছি না, দেখছো আমি কত বড় বট। চলো এখানে একটা এনিমি হুকুম হয়ে আস্তে আস্তে দেখা যায়। চলো এটাকে দেখি মারতে পারি নাকি। ওর খবর আছে কারণ ওই যে একটা ডাবল শট শেষ, নক ক্লিয়ার। তো চলো দেখি আরও একটা কিল করতে পারি নাকি না এই রাউন্ডে। মনে হয় জিতবো, কারণ আমরা দুইজন আছি, ওরা তিনজন আছে। আমরা কি কই, ওরা দুজন আছে, আমরা তিনজন আছি। মিস্টেক হয়ে গেছে, নতুন তো তাই মিস্টেক হয় আর কি, কিছুদিন পর আর হবে না। আহারে দুইটা মিলা মেরে দিছে। তো দেখি আমাদের এই প্লেয়ার দুইটাকে মারতে পারে নাকি না। তো আমি তাকে অফার দিতেছিলাম যে দুইটাকে মারতে পারলে একটা উইকলি দিব, কিন্তু সে পারবে না আমার বিশ্বাস। এই যে দেখছো, পেলাম না। তো চলো নেক্সট রাউন্ডে দেখি ইসলাম নিতে পারিনি আরেকটা। নেক্সট রাউন্ডে AWM নেওয়ার চান্স আছে। তো চলো AWM পেয়ে গেছি, দেখি AWM দিয়ে কেমন গেম প্লে দেই আমি। এই কিরে AWM BS নিছি, BSK। তো চলো দেখা যাক।
আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি কোনো এনিমি আসে নাকি। আসলে বিএসকে মাইরে দিব। একটা এনিমি আসতে পারে এদিকে। এই যে, এই যে, এই যে পাইছি, শর্ট মিস। তো চলো এটার কাছে যাই রাশ করি। এই হোয়াট ভাই, I am the hacker, hacker Riya জামা ভাই, কি মাইকটা দিলাম দেখছো? এ রেইসা শট লাগে নাই, আমি ফোর্টি মেরে দিছি, যা নো ব্রে। তো চলো দেখি আরও একটা এনিমি মারতে পারিনি, আর একটাকে মারতে পারলে ভাই অনেক ভালো হইতো। আর একটা আছে কই, আর একটা আছে কই? পাইছি পাইছি, পিছে পিছে পিছে। দাঁড়াও, এই কিলটা তো আমারই। এক শট, এখন আরেকটা শট দিব যাইছে মধ্যে, ডাবল শট। এখন বাকি আছে আর মাত্র দুইটা রাউন্ড। আর দুইটা রাউন্ড যদি টানা যেতে পারে তাহলে ম্যাচ বুয়া হয়ে যাবে। তো দেখি যেতে পারি নাকি না। স্নাইপার নিই একটা, হ্যাঁ একটা এডব্লিউএম। তো চলো দেখি আরও একটা এডব্লিউএম নিতে পারিনি, একটাকে মাইরা। ওদের কাছে যদি কার কাছে এরকম থাকতো ভালোই তো। চলো দেখি গাইস, একটু সামলায় নিও, আমার ভয়েস বাইজে বাইজে আসতেছে, নতুন তো তাই কিছুদিন পর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের GRBDFF চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইস, অনেক কষ্ট করে ভয়েস ওভার করতে হয়। ওরে হ্যাকার ভাই, ভাই বললাম আমি হ্যাকার ভাই, তোমরা বিশ্বাস করো না। দেখছো কি সুন্দর হেডশট দিয়ে ডাবল দিয়া। চলো দেখি আরো একটা নিয়ে পাইনি দিকে, পাইলে তো বলো এ সাইড দেওয়া পড়ছে নুবরে। তো চলো রাশ করি। আমার মনে হয় আমার টিমমেট ড্যামেজ দিছে বুঝছো, একটা একটা টোকা লাগুন যায়। এ লাগে নাই, লাগে নাই, এই তো টোকা। দেখি আরও একটা নিম আছে, এটা যদি মারতে পারি। হ্যাঁ পাইছি অর্ডারে। তো চলো I have হালা প্যাক করে লাইছে। চলো গ্রেনেড আছে একটা মেরে দিই। হ্যালো, হালা গ্রেনেড মেরে গেছে, আমি মরতাম যদি না মরতো হয়। তো চলো আর একটা রাউন্ড আছে, ওই রাউন্ডে খেলে। হ্যাঁ কয় কিল হইছে আমার দেখছো ভাই, আমি খেলাম না প্রো প্লেয়ার আমি, আর কি কই আমি বট। হ্যাঁ আমি প্রো প্লেয়ার, কে কিছু বট। চলো ডাবল স্নাইপারের গেম প্লে দেখাই। কোনো কিছু মনে করো না, সাইড ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েস আসতেছে।
কারণ ভাই আমার ভয়েস দেওয়ার কোনো জায়গা নাই বুঝছো, নীরব জায়গা নাই। আর আমি হেডফোন দিয়ে ভয়েস ওভার করি বুঝছো। আমার মোবাইলটাও লো লেভেলের বুঝছো, Realme 11X চালাই। গেম মোটামুটি ভালো খেলা যায়, কিন্তু ভিডিও রেকর্ড করতে গেলে র্যাক র্যাক করে বুঝছো, এটাই মেন সমস্যা। তো চলো এদিকে হোল্ড করি, দেখি কোনো এনিমি আসে নাকি। আর গাইস এই চ্যানেলে যত তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করবা তত তাড়াতাড়ি আমি গিভওয়ে আনবো বুঝছো, স্পেশাল গিভওয়ে, স্পেশাল গিভওয়ে আসবে, তোমরা রেডি থাকো। 1000 সাবস্ক্রাইব দ্রুত করে দাও সাবস্ক্রাইব করে করে। আর আমার একটা Facebook Page আছে, ওটা ফলো করে দিও। নাম ওই ফেসবুক পেজের নাম হচ্ছে GRBDFF, লিখে পেজে গেলেই চলবে, আমার Facebook Page এসে যাবে। তো হালারে তারা মাইকটা দিলি, একটা টোকা লাগে না রে। তো চলো দেখি কি করা যায়, একটা মিনি মারলি। চলো বাইরে যাওয়া যাক। এখন গিয়ে দেখি একটা গ্রেনেড মেরে দিয়ে দেখি একটা যদি নক হয়ে যায়। হ্যাঁ কিলোটা আমি জানতাম না ওইদিকে আসলে নক হয়ে গেছে। But I am the pro. কেউ যদি আমার সাথে কাস্টম ভার্সেস করতে চাও তাহলে কমেন্ট বক্সে বলো। স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলা যাবে। আবার চলো ম্যাচ বুয়া হয়ে গেছে, তো let's go. তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকু ভিডিও, বাই বাই।